الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আমার নিকটে ওই সমস্ত ব্যক্তিরা প্রিয় যারা স্ব অবস্থায়, বসা অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহর জিকির করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আসমান জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে এই সমস্ত যে সৃষ্টি নিয়ে সে আলাপ আলোচনা করে, চিন্তা ফিকির করে। কি করে? চিন্তা ফিকির করে। আল্লাহ পাক আমাকে বানাইলেন কি উদ্দেশ্য করে এবং এই পৃথিবীকে কোন উদ্দেশ্য করে বানাইলেন? আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন তার ইবাদত করার জন্য, আর এই পৃথিবীকে বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সুযোগ সুবিধা সব দিক দিয়ে লক্ষ্য করে বানাইছেন। সুবহানাল্লাহ, ঠিক না? তাহলে আমাকে কি করতে হবে? আল্লাহ তাআলার হুকুম যা বিধিবিধান আছে এইটাকে মেনে চলতে হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, যে বান্দা যখন আল্লাহর পথে সদকা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বালাকে কি করে? মিটায় দেয়। সুবহানাল্লাহ, কি করে দেয়? বালাকে মিটায় দেয়। যেমন আপনি কোনো কাজে শুভযাত্রা শুরু করেছেন, হঠাৎ করে রাস্তার মধ্যে বিপদ হবে, আল্লাহ পাক আপনার তকদিরে লিখে রাখছে, কিন্তু যাওয়ার পথে দুইটা টাকা দান করলেন। কি করলেন? দুইটা টাকা মসজিদ দান করলেন, মাদ্রাসা এতিমখানা দান করলেন, ফকির মিসকিনকে দিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে ওই যে বিপদটা আপনার সামনে আস-, আসতেছিল, এই বিপদটাকে কাটিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, বান্দা যখন আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে খুশি হয়ে তার উপর থেকে বালাকে মিটায় দেয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন মসজিদ ঘরকে আবাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? গত সপ্তাহে এই পয়েন্টটা করতে চাইছিলাম, সময় পাইনি, যার কারণে চলে গেছিলাম রবিউল আউয়ালের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয়তম একটা বান্দা হযরত মালিক রহমাতুল্লাহি আলাইহি ছিলেন নি? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির জামানায় একটা বাদশা ছিলেন। এই বাদশা হঠাৎ করে তার স্ত্রীকে রাগের বশত বলে ফেলল, হে আমার স্ত্রী, তুমি শুনে রাখো, আজকে মাগরিবে ফজরের আযান হওয়ার আগ পর্যন্ত তুমি যদি আমার রাজত্ব ছেড়ে চলে না যাও, তাহলে তুমি তিন তালাক। কয় তালাক? তিন তালাক।
তিন তালাক।
তুমি যদি আমার রাজত্ব ছেড়ে ফজরের আযানের আগ মুহূর্তে পর্যন্ত তুমি যদি চলে না যাও, তাহলে তুমি তিন তালাক হয়ে যাবে। বলার পরে বাদশাহ যখন রাগ ঠান্ডা হয়ে গেল, তখন আফসোস করতেছে, হাই রে কি বলে ফেললাম। বাদশাহ আফসোস করে, বাদশার স্ত্রী আফসোস করে, এখন কি উপায়? ওই জামানার সবচেয়ে বড় আলেম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির নিকটে চলে গেলেন। এক ব্যক্তি খবর দিল, রাজা মশাই, আমাদের যুগের মধ্যে সবচেয়ে বড় আলেম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, আপনি তার কাছে চলে যান, চলে গেলে মাসলা পেয়ে যাবেন। চলে গেলেন, রাজা চলে গেলে ওই জামানার মধ্যে সবচেয়ে বড় আলেম ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহির নিকটে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে বড় বড় যারা পদে আছে তারা যাবে, ছোটখাটো হুজুরের কাছে যাবে? যাবে না। কিন্তু দেখেন তাদের আদর্শটা কেমন ছিল, যে কোনো প্রয়োজনে, যে কোনো মাসলার প্রয়োজনে তারা বড় বড় আলেমদের নিকটে যাইত। হুজুর আমি এই সমস্যায় পড়েছি, এই মাসলাটা আমাকে দিতে হবে, এই মাসলাটা আমি বুঝতেছি না, আমার এই ভুল হয়ে গেছে, ঠিক না, এই ভুল হয়ে গেছে, আমাকে একটু বুঝাই দেন হুজুর। এরকম আমাদের মধ্যে, আমাদের দেশের মধ্যে খুবই কম, যাই না আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ।
আমিন।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নিকটে চলে গেলেন। রাজা মশাইকে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দেখার পরে বলতেছে, রাজা মশাই কি ব্যাপার, কষ্ট করে আপনি আসছেন, আমাকে বললেই তো আমি চলে যেতাম। রাজা মশাই বলতেছে, ও ইমাম মালিক, হতে পারে আমি দেশের রাজা, কিন্তু আপনি হলেন ইলমের সাগর, ইলমের পণ্ডিত, আমার চেয়ে আপনার দামটা সবচেয়ে বেশি। আমার দামটা আল্লাহর নিকটে এবং সমাজের মধ্যে বেশি। আমি তো রাজা, কিন্তু ইসলামের কোন মাসলা মাসাল বিধিবিধান সমাধানের জন্য সবাই আপনার কাছে আসে, আমার কাছে তো যায় না, ঠিক না? আপনার কাছে যায়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ঠিক আছে বুঝলাম রাজা মশাই, আপনার কি সমস্যা আমাকে বলেন, কি কারণে আমার কাছে ছোট নগণ্য বান্দার কাছে আসছেন বলেন। রাজা মশাই বলতেছে, ইমাম মালিক, আমি রাগের বশত একটা উল্টা কাজ করে ফেলেছি। বলে কি কাজ? কয়, আমি তো রাগের বশত আমার স্ত্রীকে বলে ফেলেছি, স্ত্রী তুমি যদি ফজরের আযান দেওয়ার আগ সময় পর্যন্ত আমার রাজত্ব আমার দেশ ছেড়ে যদি তুমি চলে না যাও, তাহলে তুমি তিন তালাক। কয় তালাক? তিন তালাক হয়ে গেল। আচ্ছা এখন বলেন, আমাদের বাংলাদেশ ছোট একটা দেশ, আমি যদি বা আপনি যদি আপনার স্ত্রীকে বলেন যে তুই বাংলাদেশের সীমানা ছেড়ে যদি চলে না যাও তাহলে তুমি তিন তালাক, সম্ভব? এই চার পাঁচ ছয় ঘন্টার মধ্যে বাংলাদেশ ছেড়ে যাওয়া সম্ভব? সম্ভব? আমরা না হয় বাংলাদেশের শেষ সীমানা আছি, যারা মধ্যে বাংলাদেশ আছে তারা কেমন কি হবে, কঠিন হয়ে যাবে। তো ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে রাজা মশাই, আপনার স্ত্রী এই জায়গায় থাক, আপনি বাসায় চলে যান, ফজরের নামাজের পরে আপনি আমার দরবারে চলে আসবেন। বলল ঠিক আছে। এই কথা বলে রাজা মশাই বাড়িতে চলে গেলেন। তার চিন্তা ভাবনায় ঘুম ধরে না, কি হয়ে গেল, কি কাজ করে ফেললাম। এইদিকে সময় কাটাতে কাটাতে ফজরের আজান পড়ে গেল। যাওয়ার পরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দরবার রাজা মশাই চলে গেলেন। যাওয়ার পরে দেখি মসজিদের মধ্যে তার স্ত্রী বসা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বসা। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
বসা, দুইজনই বসা মসজিদের মধ্যে। তো রাজা মশাই তো আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার মালিক, আমার তো স্ত্রী আমার দেশের মধ্যে আছে, তাহলে আমার তো ওয়াইফ তো তালাক হয়ে গেছে, তাহলে তার কোনো সুরত নাই, সম্ভব। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রাজা মশাইকে বলতেছে, রাজা মশাই আপনার স্ত্রীকে আপনি নিয়ে চলে যান, তালাক হয় নাই। কয় কেন হয় নাই বুঝায় দেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আপনার স্ত্রী যে জায়গার মধ্যে বসে আছে এই জায়গার নামটা কি? কয় মসজিদ। এই ঘরটা কার? আল্লাহর ঘর। কার? এই ঘরটা কার? আল্লাহর ঘর। এই ঘর তো আর আপনার না। এই ঘরের মধ্যে আপনার হুকুম চলে না, একমাত্র হুকুম চলে হলো কার? আল্লাহ। কার?
আল্লাহর।
একমাত্র হুকুম চলে আল্লাহ। আপনার দশ বিঘা জমি আছে, আপনার সন্তান হলো চারটা। আপনি যখন মারা যাবেন সম্পদগুলো আপনার থাকবে না, আপনার সন্তানের থাকবে? বলেন, আমার আর থাকবে না, আমার সন্তানরা বন্টন করবে ওয়ারিশ সূত্রে। কিন্তু এই মসজিদে যেই টাকা দিবে, জায়গা নেবে, এই জায়গাটা একমাত্র লিল্লাহিয়াত আল্লাহর জন্য হতে হবে। যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্য লিল্লাহিয়াত না করে, কিয়ামত পর্যন্ত ওই মসজিদ আল্লাহর নামে ওয়াকফ হবে না। যেমন আপনি জায়গা দিয়েছেন একদম লিল্লাহিয়াত, হেবা করেন নাই, মানে কি আল্লাহর জন্য ওয়াকফ করে দেন নাই, এই জায়গার প্রতি আমার আর কোনো দাবি নাই, এই মসজিদের প্রতি আমার কোনো দাবি নাই, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমরা দিয়ে দিছি, এর প্রতি আমাদের আর কোনো দাবি নাই, ঠিক না? তাহলে কার জন্য হয়ে গেল? আল্লাহর জন্য হয়ে গেল, এটা আপনার থাকলো না। কিয়ামত পর্যন্ত শুরু লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো মসজিদ কোনো মানুষের নামে থাকবে না, একমাত্র আল্লাহর জন্য থাকবে, ঠিক কিনা? কার জন্য থাকবে? আল্লাহর জন্য। কিন্তু আমার জায়গা জমি আমি মরে গেলে আমার সন্তান পাবে, আমার সন্তান মরে গেলে আমার নাতিপুতি পাবে, এরকম ভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কিন্তু আল্লাহর ঘর আল্লাহর নামেই থাকবে, ঠিক কিনা? তো ইমাম মালিক বলতেছে, তো সুতরাং এই জায়গাটা হলো আল্লাহর দায়িত্ব, আল্লাহর নামে ওয়াকফ করা, আপনার না। সুতরাং এইখানে আপনার হুকুম চলে না, সুতরাং আপনার স্ত্রী তালাক হয়ে গেল। এই ঘরটা হলো সেই ঘর মসজিদ, যা পৃথিবীর সমস্ত জায়গা থেকে উত্তম। কি? পৃথিবীর সমস্ত জায়গা থেকে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক প্রকার মানুষকে তালাশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আইনা জারুল্লাহ। কি বলবেন? আইনা জারুল্লাহ, আমার জারুল্লাহ গুলো কোথায়? আমার প্রতিবেশীগুলো কোথায়? ফেরেশতারা হতভম্ব হতভম্ব হয়ে বলবে, ইয়া রব্বুল আলামিন, আপনি কোনোদিন এই শব্দ জারুল্লাহ শব্দ ব্যবহার করেন নাই, আজকে কেন জারুল্লাহ শব্দ ব্যবহার করতেছেন? আর আপনার প্রতিবেশীরা হলো কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদেরকে সম্বোধন করে বলবেন, হে আমার ফেরেশতা, দুনিয়ার মধ্যে যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে আমার ঘরকে প্রতিষ্ঠা করলো, এই সমস্ত ব্যক্তিদেরকে আমি জারুল্লাহ বলে থাকি। আর কিয়ামতের দিন এই সমস্ত ব্যক্তিরাই হলো আমার প্রতিবেশী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতিবেশী হতে চাই তো?
ইনশাআল্লাহ।
হতে চাই তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সবাই আল্লাহর প্রতিবেশী হতে চাই। কাল কিয়ামতের সময় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কহ্হার অত্যন্ত রাগান্বিত সুরে যখন মানুষদেরকে বলতে থাকবে, দুনিয়ার মধ্যে তোমরা কত ধরনের অপকর্ম করেছো, আমার হুকুম মানো নাই, আজকে এই হাসরের ময়দানে আল্লাহ পাক ছাড়া আর কোনো হুকুম চলবে না। ওই সময় অত্যন্ত ফখর রাগান্বিত অবস্থায় আল্লাহ পাককে দেখা যাবে। এমনকি যতগুলো নবী রাসূল আসছে কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যাওয়ার সুযোগ পাবে না, সবাই ভয় পাবে। হাই হাই, যেই চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছে, এই চেহারা নিয়ে, এই চেহারার সামনে আমি নবী, আমি মুসা, আমি ইব্রাহিম, আদম যাওয়ার মতো ক্ষমতা নাই। নবীরা পর্যন্ত সাহস পাবে না, একমাত্র আমার আপনার নবী ছাড়া। তাহলে নবীরা যদি ভয় করে, তাহলে ওই সময় আমি আপনি আমার কোনো দাম থাকবে? আমি তো কিছুই না। আর ওই মুহূর্তে যদি আল্লাহ পাক আমাকে আপনাকে ডাক দেয়, আইনা জারুল্লাহ, আমার প্রতিবেশী কোথায়, আমার নিকটে আসো, কি আমার নিকটে আসো, তাহলে আমার আপনার কতটা ভালো লাগবে? ভালো লাগবে না? ভালো লাগবে। তাহলে তখন বোঝা যাবে যাক আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশী যখন আমাকে বলেছে, মাফ করে আমাকে জান্নাত দিতেও পারে। সুবহানাল্লাহ। এতটুকু বিশ্বাস রাখতে হবে। এই জন্য আমার আপনার জারুল্লাহ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতা শুনে রাখো, দুনিয়ার মধ্যে যারা টাকা পয়সা শ্রম দিয়ে মেধা দিয়ে বুদ্ধি দিয়ে এবং সর্ব অবস্থায় বালা মুসিবত সর্ব অবস্থায় মসজিদে গিয়েছে, মসজিদের খবর রাখছে, মসজিদের টাকা পয়সা দিয়ে কি করেছে, সহযোগিতা করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েছে, এই সমস্ত ব্যক্তিদের সুসংবাদ জানিয়ে দাও, কিয়ামতের দিন এরাই আমার প্রতিবেশী, আর এদেরকে আমি আরশের নিচে মেহমানদার করাবো। সুবহানাল্লাহ। দুনিয়াতে যতই কাজ করে আপনাকে টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু দিয়েছে, কিন্তু আপনাকে প্রকাশ্যে আসমান থেকে চিঠি আসছে তুমি জাহান্নামী। কি তুমি জাহান্নামী?
তাহলে এই দুনিয়ার টাকা পয়সা, সুখ শান্তি, ভোগ বিলাস দিয়ে আমার লাভ হবে? লাভ হবে। কিন্তু দুনিয়ার মধ্যে আমার কিছুই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমার জন্য সার্টিফিকেট দিয়ে ফেলেছে, বান্দা দুনিয়াতে তুমি যত কষ্টই করো না কেন, তোমার জন্য আমি কাল কিয়ামতের দিন খুশি হয়ে তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। খুশি না আমি? খুশি। তো দুনিয়াতে যা হয় হোক, দুনিয়াতে কষ্ট একটু করি, দুনিয়া ক্ষণস্থায়ী না, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে কষ্ট করলাম, তেষট্টি বছর জিন্দেগি না আশি বছর বাঁচলাম, তারপর তো আমাকে মরতেই হবে, ঠিক না? কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে কিন্তু মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একেও মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কেউ বাঁচবে না, সবাই মৃত্যু স্বাদ গ্রহণ করবে। তাহলে এই দুনিয়ায় ক্ষণস্থায়ীর জন্য যদি আমি আখিরাতকে হারাই, তাহলে আমার চেয়ে বেকুব, নাদান, মূর্খ আর পৃথিবীর মধ্যে কেউ নেই। তাহলে আমাদের করণীয় কি? আল্লাহর হুকুম মেনে চলতে হবে। আল্লাহ যে হুকুমটা দিয়েছে, বান্দা তুমি আমার প্রতিবেশী হয়ে যাও, এই প্রতিবেশীর কথা স্মরণ করতে হবে। যেমন আমাদের মুরব্বী বলতো, ওনাকে জিজ্ঞাসা করেছেন শায়েখ তারেক জামিল, হাসান জামিল দামাত বারকাতুহু, ওনাকে জিজ্ঞাসা করেছে যে হুজুর গুনাহ তো ছাড়তে পারি না, তাহলে কি করতে হবে? গুনাহ তো ছাড়তে পারি না, কি করবো হুজুর? যে বলতেছে যে গুনাহ ছাড়ার এক নাম্বার উপায় মনে করো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিপদে রেখেছে। কি করছে? তোমাকে বিপদের মধ্যে ফেলেছে, বা তোমাকে যে কোনো একটা অসুস্থতার মধ্যে রেখেছে, ঠিক না? অসুস্থতার মধ্যে রেখেছে। তো তুমি মনে মনে চিন্তা করবা যে আমাকে বিপদ এবং বালা মুসিবত এবং আমাকে অসুস্থতা দিয়েছে একমাত্র আল্লাহ পাক আমার গুনাহের কারণে। আরেকটা ভুল বুঝছেন না, বালা মুসিবত এবং নিজের উপরে বিপদ এবং অসুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করার জন্য দিয়ে থাকেন। বান্দাকে দেখি বান্দা সবর করতে পারে কিনা, ঠিক না? বান্দাকে গুনাহ থেকে বিরত থাকার জন্য কি করেন? সতর্ক বার্তা পাঠায়। তো আমরা বুঝে নিলাম কি যে আমি অসুস্থ হয়েছি এই কারণে যে আল্লাহ পাক আমার আমার আমাকে কি করতেছে যে আমি গুনাহগার, গুনাহ করে ফেলতেছি, গুনাহ আমার বেশি হয়ে গেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বালা মুসিবত বিপদ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, এটা আমি নিজের গুনাহ। তাহলে কি হবে? দেখবেন আপনি গুনাহ থেকে বিরত থাকতে পারবেন। কি করতে পারবেন? গুনাহ থেকে বিরত থাকতে পারবেন, ঠিক না? এই জন্য কি করতে হবে? আল্লাহর হুকুম যেই বিধানটা আছে এটা আমাকে আপনাকে মেনে নিতে হবে, বুঝতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দুনিয়ার মধ্যে আল্লাহর বান্দা যারা মসজিদ ঘর আবাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোথায় নামাজ পড়তে হবে? মসজিদ। ফরজ নামাজ পড়ার জন্য মসজিদ হলো সবচেয়ে উত্তম জায়গা। কি সবচেয়ে উত্তম জায়গা মসজিদ, যেখানে নামাজ পড়লে এক নাম্বার পায়ে হেঁটে মসজিদে আসলে আল্লাহ পাক প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। মসজিদে আসলেন, নামাজ পড়লেন, এর জন্য সওয়াব আছে, গেলেন এর জন্য সওয়াব। ওই রাতে নামাজ পড়ে যদি আপনি ঘুমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা নামাজ পড়ে মসজিদে এসে নামাজ পড়ে আল্লাহর হুকুম কি করে পালন করে ঘুমাইছে, বান্দা শহীদ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনা জারুল্লাহ, আমার প্রতিবেশীরা কোথায়? ফেরেশতারা বলবেন, আল্লাহ এই শব্দ আজকে প্রথম শুনলাম, প্রতিবেশী কারা আপনাদের আমাদেরকে একটু বলে দেন, এত ভাগ্যবান ব্যক্তি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যারা দুনিয়ার মধ্যে আমার ঘরকে আবাদ করেছে, শত ব্যস্ততার মধ্যে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করেছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য সুসংবাদ, কিয়ামতের দিন তাদের তারা আমার প্রতিবেশী। বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আব্দুল উজ্জা, যিনি প্রকৃতপক্ষে হিন্দু ছিলেন, অমুসলিম ছিলেন। এই আব্দুল উজ্জা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাখানা একবার দেখেছেন। কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এত সুন্দর নুরানি চেহারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে সে মনে মনে চিন্তা করছে, আমি ইসলাম গ্রহণ করব, ইসলাম ধর্ম গ্রহণ করব। কি করব? ইসলাম ধর্ম গ্রহণ করব। চাচাকে দৌড় দিয়ে দেয়া বলতেছে, চাচা আমি আর অমুসলিম থাকতে চাই না, আমি মুসলমান হতে চাই।